সৌদি আরবের বিভিন্ন অঞ্চলে ভারী বৃষ্টিপাত হয়েছে এতে দেশটির অসংখ্য রাস্তাঘাট বৃষ্টির পানিতে ডুবে গেছে কিছু কিছু জায়গায় বৃষ্টিতে ভেসে গেছে বেশ কয়েকটি গাড়ি সৌদির আবহাওয়া দপ্তর জানিয়েছে আবহাওয়ার চলমান এই পরিস্থিতি মঙ্গলবার পর্যন্ত অব্যাহত থাকবে এই সময় দেশের বিভিন্ন অঞ্চলে মাঝারি থেকে ভারী ও শিলা বৃষ্টি হবে ভারী বৃষ্টির প্রভাব পড়েছে রাজধানীর রিয়াদ দিরিয়া ধুরমা থেকে কুয়াইয়াহ পর্যন্ত পূর্ব সতর্কতার অংশ হিসেবে দেশের বিভিন্ন জায়গায় স্কুল কলেজ ও বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা হয়েছে শনিবার দেশটির আবহাওয়া দপ্তর জানায় মক্কা এবং এটির আশেপাশের অঞ্চল তাইফ মাইসান আধাম রানিয়া এবং আল মুয়াহতে আবহাওয়া সবচেয়ে খারাপ থাকবে অন্যদিকে রিয়াদ সঙ্গে ওয়াদি আল দাওয়াসিরে মাঝারি বৃষ্টিপাত হবে দেশটির আবহাওয়া দপ্তর সম্ভাব্য ধূলিঝড়ের সতর্কতা দিয়ে বলেছিল উচ্চ গতিসম্পন্ন বাতাসের কারণে কোথাও কোথাও হতে পারে এতে করে আবহাওয়ার পরিস্থিতি খারাপ হবে সময়টায় সাধারণ মানুষকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া আবহাওয়া দপ্তর তাদের নির্দেশনায় বৃষ্টির সময় উপত্যকা এবং জলাবদ্ধ এলাকা থেকে দূরে থাকার অনুরোধ জানিয়েছে এর আগে গত সপ্তাহে ওমান ও সংযুক্ত আরব আমিরাতে ভারী বৃষ্টিপাত হয় এতে বিভিন্ন অঞ্চলে দেখা দেয় বন্যা প্রাণহানি ঘটেছে তেইশ জনের যদিও বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলোতে এখন চলছে তীব্র তাপপ্রবাহ এতে এই অঞ্চলের সাধারণ মানুষের জীবনযাত্রা অনেকটাই বিপর্যস্ত হয়ে পড়েছে তখন উল্টো চিত্র দেখা যাচ্ছে পাকিস্তান আফগানিস্তান ও মধ্যপ্রাচ্যের দেশগুলোতে সেসব অঞ্চলে ভারী বৃষ্টিপাতে বন্যার সৃষ্টি হচ্ছে সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে গ্রবাসের হেলিকপ্টার যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে